আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। কক্সবাজার থেকে বন্ধুরা আমি আছি আপনাদের সাথে। কক্সবাজার এখন একদম জনশূন্য, মানে পর্যটক শূন্য ধরতে গেলে চলে। কারণ হচ্ছে যে, কারণ দুইটা বিষয় আছে এখানে। এখানে যেহেতু নভেম্বর মাস চলতেছে, সব পুরাদমে পরীক্ষা চলতেছে, তাই পরীক্ষার্থীরা যারা আছে, তাদের স্বজন যারা আছে, তারা অবশ্যই আসবে না। সব জায়গায় যেহেতু একসাথে পরীক্ষা চলতেছে, তাই পর্যটন একদম শূন্য হয়ে গেছে। আর দ্বিতীয়টা বিষয় হচ্ছে যে, আমাদের একজন অ্যাডভোকেট ভাই সাইফুল ইসলাম ভাইকে নির্মমভাবে হত্যা করেছে কিছু উগ্রপন্থী, কিছু ইসকনের উগ্রপন্থী সন্ত্রাসীরা। যেহেতু সনাতন ধর্মের একটা সংগঠন, তাই শুধু সবাইকে দোষা যাবে না, অনেক ভালো মানুষও আছে সনাতন ধর্মের। সবাইকে, যারা ভালো মানুষ তাদের সাথে শ্রদ্ধা রেখে বলতেছি, যারা উগ্রবাদী তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই এবং নির্মম শাস্তি চাই, যাতে আর ভবিষ্যতে এরকম কিছু না হয়। আর ইতিমধ্যে বাংলাদেশের মানুষ, মুসলিম জাহানের মানুষরা কতটা ধৈর্যশীল, কতটা যে সহনশীল, কতটা যে ন্যায়পরায়ণ, তার প্রমাণ হয়ে গেছে। কেননা এত বড় প্রকাশ্যে এরকম একটা বৃহৎ ধর্মের লোকেরে, 92% মুসলমানের দেশে যদি মুসলমানকে প্রকাশ্যে ধর্মের কারণে একটা মানুষকে হত্যা করা হয়, তারপরও ধৈর্য ধরে সারা বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে বিচারের প্রক্রিয়া, বিচার হওয়ার জন্য। এটাতেই প্রমাণ হয় বাংলাদেশের মানুষ কতটা ধৈর্যশীল, কতটা সহনশীল, কতটা ভদ্র এবং মুসলমান জাতি কতটা ভদ্র। আমি যারা ভিডিওটা দেখতেছেন সবাই উদ্দেশ্যে বলবো, আপনারা সবাই ধৈর্য ধরে এবং সরকারে যারা আছে সবাইকে দ্রুত বিচার, আইনি বিচার করার তো ব্যবস্থা করুন, যাতে করে মানুষ কিছুটা আশানুরূপ ফল পায়। আর যারা এই সমস্ত দৃষ্টান্তমূলক, এই সমস্ত দৃঢ়তা দেখাইছে, যারই উস্কানিতে দেখাক না কেন, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। কক্সবাজারে এই কারণেও মানুষ কিছুটা কমে গেছে। তো এই সর্বোপরি যেহেতু সামনে ডিসেম্বর মাস আসতেছে, আমাদের সিজন, এই কক্সবাজার সিজন, তো এই আপনারা চলে আসতে পারেন আপনার প্রিয় নগরী কক্সবাজারে, আপনাদেরকে সুস্বাগতম জানাই। আর এই সমস্ত পরিস্থিতিতে, বাংলাদেশের পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি মানে একটু জটিল হলেই এখানে পর্যটকের ভাটা পড়ে যায়। তো এই সবগুলা মিলায় পর্যটক একদম নাই বললেই চলে। তো আপনারা চলে আসতে পারেন, আপনারা আসতে চাইলে। আর যেহেতু একটা ভাই শহীদ হয়েছে এবং প্রকাশ্যে সে ইসলাম মসজিদ ভাঙার বিরুদ্ধে বাধা দিতে এসে তার শহীদ হয়েছে, আমি ভাইয়ের জন্য, ভাইয়ের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। দোয়া করলে আল্লাহ খুশি হয় এবং ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করবেন। আর যারা হিন্দু ভাই আছেন, ভিডিওটা দেখবেন, অবশ্যই তারা উগ্রপন্থা পরিহার করবেন, সঠিক পথে চলুন। সবাই মিলেমিশেই আমরা এই দেশে শত শত বছর ধরে আছি, এখনও থাকবো ইনশাল্লাহ। আমরা কারো প্রতি হিংসামূলক যাতে কোনো কিছু না হয়, সবাই সতর্ক থাকবেন। কারো উস্কানিতে, কারো প্রলোভনে যেন আমরা কারোর প্রতি আক্রমণাত্মক না হই। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই, যাতে সবাই শিক্ষণীয় কিছুটা পায়। আর একটা বিষয় হচ্ছে যে সবাই সবসময় সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।